Hello friends, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো সকালবেলা তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন ঘরের বাসি কাজগুলো কমপ্লিট করে নেব। তো আজকাল চেঞ্জ করবো না, ঘরের কাজগুলো কমপ্লিট করে একবারে স্নান করে নেব, যেহেতু সকাল সকাল বেরোবো। আর তোমাদেরকে তো আগের ভিডিওতেই বলেছি যে আমি বাপির বাড়ি যাব, ওখানে কিছুদিন থাকবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এই যে দেখো, প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপর বাকি যা কাজ আছে এক এক করে কমপ্লিট করে নেব। তো মাম্মাম সোনা ঘুম থেকে ওঠার আগে যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি। তো ওদিকে মাম্মাম সোনা আর মাম্মাম সোনার পাপা ঘুমোচ্ছে, আর আমি ঘরের দরজাটা টেনে রেখেছিলাম, কারণ কি বলতো, সামনের বাড়িতে কাজ হচ্ছে, একটু আওয়াজ হচ্ছিল। তো ওই জন্য যাতে মাম্মাম সোনার ঘুম না ভেঙে যায় ওই জন্য দরজাটা টেনে রেখেছিলাম। আর জানো তো মাম্মাম সোনার ঘুম ভীষণ পাতলা, তবে এখন আগের থেকে একটু ঠিক হয়েছে। আগে তো একটু হালকা আওয়াজেই মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়তো। তো যাই হোক, চলো ঝটপট করে বাসি কাজগুলো কমপ্লিট করে নিই। তো এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন গেটের সামনেটা মুছে নেব। তো এদিকে আমার বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন ব্রাশ করে স্নান করে নেব। তো এদিকে দেখো আমি স্নান কমপ্লিট করে এখন পুজোর জন্য ফুল তুলতে চলে এসেছি। আর আমাদের গেটের সামনে এই যে টগর ফুল গাছটা দেখছো, এই ছোট্ট গাছে কিন্তু বেশ অনেকগুলো করে ফুল হয়, আর এই গাছের ফুলে কিন্তু আমাদের সিংহাসন একদম ভরে যায়।
তো এই যে দেখো কতগুলো ফুল হয়েছে। তো সকালবেলা স্নান করে পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, ওদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো কতগুলো ব্যাগ হয়েছে, মোট চারটে। তোমাদেরকে বলেছিলাম না তিন চারটে ব্যাগ তো হবেই, তো দেখো সেরকমই তিন চারটে ব্যাগ হয়ে গেছে। আর এদিকে দেখো মামাম সোনা আর মামাম সোনার পাপাও ঘুম থেকে উঠে পড়েছে। এদিকে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এদিকে দেখো আমি বিছানাটা গুছিয়ে ওই দিদির জন্য যে শাড়িটা এনেছিলাম সেটা বের করে রাখলাম, যাতে বেরোনোর সময় তাড়াহুড়োতে কোনোভাবে ভুলে না যায়। আর দেখতেই পারছো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, আর এখন মাম্মাম সোনাকে রেডি করাবো। তো চলো ঝটপট করে আমরা সবাই মিলে রেডি হয়ে নিই।
তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আর আমার সাথে সাথে মাম্মাম সোনা আর মাম্মাম সোনার পাপা ওরাও রেডি হয়ে গেছে, ওরা বাইরে রয়েছে।
তো এদিকে আমাদের টোটো চলে এসেছে। এখন দেখো ব্যাগপত্রগুলো টোটোতে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে আমরা বেরোবো। তো চলো এবার ঝটপট করে আমরা বেরিয়ে পড়ি। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে টোটোতে উঠেও পড়েছি। তো চলো এবার যাওয়া যাক। তো এই যে দেখো এখন এখান থেকে একটু মিষ্টি নিয়ে নেব, তারপরে আবার রওনা দেব। তো এদিকে দেখো আমাদের কিন্তু মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর আমরা কিন্তু বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি।
তো এই যে দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর আমরা আসবো সেই জন্য কিন্তু বোনও চলে এসেছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পাপান সোনা। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো।